একটি ছোট্ট গ্রামের প্রান্তে একটি সাদা বিড়াল বাস করত। তার নাম ছিল পুসি। পুসি ছিল খুবই খেলো, চঞ্চল এবং লাজুক। সে প্রতিদিন সকালবেলা গাছের ছায়ায় বসে সূর্যের আলো উপভোগ করত এবং শস্যক্ষেতে ছোট ছোট প্রাণীদের সাথে খেলা করত। একদিন পুসি একটি পাখি দেখতে পায়, যেটি তার ডানায় কিছু পাখির বাসা বানাচ্ছিল। পুসি পাখিটিকে দেখতে দেখতে চিন্তা করল, আমিও যদি এমন কিছু করতে পারি? তখন সে অনেক সময় ধরে একে একে পাখির বাসা বানানোর চেষ্টা করল, কিন্তু সে জানত না কিভাবে শুরু করবে। তবে সে হাল ছাড়ল না। অতঃপর পুসি তার আত্মবিশ্বাস ও পরিশ্রম দিয়ে গাছের নিচে একটি সুন্দর ছোট বাসা বানাল। তার এই সাফল্যে সে খুব খুশি হয়েছিল। অন্য প্রাণীরা তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদের কাজেও মনোযোগী হতে শুরু করল। পুসি বুঝেছিল, চেষ্টায় কোনো কিছুই অসম্ভব নয়। এরপর থেকে পুসি সব সময় নতুন কিছু শিখতে এবং অন্যদের সাহায্য করতে আগ্রহী ছিল। এই গল্পটি শিখায়, চেষ্টা আর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি।